হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে যে ফ্রিজগুলো দেখছেন এগুলো সবই চালু রানিং ফ্রিজ। এটা স্যামসাং ফ্রস্ট একটা ফ্রিজ, বারো safety, half deep half normal, বডির অরিজিনাল কালার, দরজাটা কালার করা হয়েছে। বারো সেফটি ফ্রিজ। এই যে ডিপ, এই যে ভিতরে বরফ জমছে, এটা চলতেছে চলতেছে বরফ হচ্ছে, নিচে নর্মাল। এটার দাম নয় হাজার টাকা। বারো সেফটি ফ্রিজ মাত্র নয় হাজার টাকা। এই যে এরপরে এটা ইতালিয়ার কোম্পানি, ইতালিয়া ইতালির মিলিং স্টোন গ্লাস ডোর। এই যে দেখছেন, এটাও হাফ ডিপ হাফ নর্মাল, খুব সুন্দর একটা ফ্রিজ। এই উপরে নর্মাল, একেবারে ভিতরে বাইরে ফ্রেশ। আর এই যে নিচে ডিপ, এটাও হাফ ডিপ হাফ নর্মাল। এই যে দেখছেন একটা ড্রয়ার, দুইটা ড্রয়ার একেবারে নতুনের মতো, তিনটা ড্রয়ার, চারটা ড্রয়ার।
এটাও বারো সাড়ে বারো সেফটি ফ্রিজ। এই ফ্রিজটা দাম পড়বে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। এই যে এটা দেখতেছেন পরেরটা, এটা ওয়ালটন কোম্পানির একটা ফ্রিজ, একেবারে <coughs> অরিজিনাল গ্যাসের। এটা gas compressor, compressor, condenser, chamber সব অরিজিনাল সব। কেউ যদি প্রুভ করতে পারে কোনো কাজ হইছে তাহলে ফ্রিতে দিয়ে দেব তাকে। এটা এইটা দেখতে ওয়ালটন ফ্রিজ আপনারা বুঝে নেই, বিশাল বড় ডিপ, একটা সামনে কোরবানি একটা আস্তা গরু ঢুকাইয়া ফেলতে পারবেন, এত বড় ডিপ। সাথে চকিও আছে এই যে নিচের। এটা একশো চৌত্রিশ গ্যাসের, একশো চুরাশি লিটার, মানে তেরো সাড়ে তেরো সেফটি এরকম হবে। এই যে চলতেছে, বিশাল বড় ডিপ, একটা আস্তা ছোট সাইজের গরু রাখা যাবে। এই যে আইস আইস জমছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না, একেবারে ফ্রেশ। এই যে দেখেন normal, half deep half normal. এই ফ্রিজটা সামনে কোরবানি উপলক্ষে মাত্র বারো হাজার টাকা, একেবারে অরিজিনাল গ্যাসের ফ্রিজ। ফ্রিজে গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। চাইলে আপনারা কোনো মেকানিক নিয়ে এসে চেক করে নিতে পারেন। এই যে আরেকটা দেখতেছেন, এটা সাড়ে বারো সেফটি ফ্রিজ, এটা এলজি একটা ব্র্যান্ডের ফ্রিজ, এটা non frost fridge, silver colour, দেখতে সুন্দর কিন্তু ডিপটা একটু ছোট। ব্র্যান্ডের ফ্রিজগুলো একটু ডিপ ছোটই হয়। এই যে দেখেন, এটা বন্ধ অবস্থায় আছে। এই যে ডিপ নন ফ্রস্ট, এই যে একেবারে চকচকা ঝকঝকা দেখতেছেন, সিলভার কালার। এই যে নর্মালটা একটু বেশি বড়, এটা এখন বন্ধ অবস্থায় আছে। আর বাকি এর আগের তিনটা ওইগুলা চালু রানিং দেখছেন। তো এটা কোরবানি উপলক্ষে এই সাড়ে বারো সেফটি, তাও এলজি ব্র্যান্ডের ফ্রিজটা মাত্র এগারো হাজার টাকা। এটা সাড়ে বারো সেফটি ফ্রিজ। এরপর সবচেয়ে ছোট এবং কম দামের ফ্রিজ সিঙ্গার। এই ফ্রিজটা বডি কালার করা হয়েছে, ডোরও কালার করা হয়েছে।
এই যে দেখতেছেন একদম ঝাঁকানাকা অরিজিনাল সিঙ্গার কালার, ছোট ফ্রিজ এটা সাড়ে আট সিফটি। এই যে দেখেন, বেশি বড় না, ছোট ফ্যামিলির জন্য এটা ভালো হবে। এটাও এখন বন্ধ অবস্থায় আছে। এই যে ডিপ, ছোট ডিপ কিন্তু জায়গা বেশি। এই যে নর্মাল। তো কুরবানি উপলক্ষে এই ফ্রিজটা মাত্র সাত হাজার টাকা। অন্যান্য ওয়ার্কশপে দেখবেন এগুলো আপনার আট হাজার, নয় হাজার, দশ হাজার, আর আমি যেগুলো দেখাইছি ওইগুলো আরও বেশি দামে বিক্রি করে। আমাদের কাছেই পাবেন একেবারে কম দামে, কম লো বা লো বাজেট যাদের। এই আমার লোকেশন ষাট ফিট ভাঙ্গা ব্রিজ, মিরপুর দুই এবং শেরেবাংলা নগর থানার মাঝামাঝি। আমরা কোনো কুরিয়ারে মালামাল পাঠাই না, যদি কেউ নিজ দায়িত্বে নিতে পারেন, এসে চেক করে ঠান্ডা বরফ সব দেখে তারপর নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু নিজ দায়িত্বে করতে হবে। আমরা বাইরে মাল পাঠাই না, কারণ আমাদের কালেকশনই খুব সীমিত। আরও একটা ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ, এটা একশো দশ লিটার, একশো বিশ লিটার হবে। এই যে দেখতেছেন, এটাও এখন অফ আছে, চালানো হয়েছিল। চেস্ট ফ্রিজার, এটা দেড়শো লিটারের যে ফ্রিজগুলো হয় সেগুলো থেকে একটু ছোট। এটা একশো তিরিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ লিটার এরকম, সঠিক জানা নাই। যাই হোক, এই যে ভিতরে দেখেন, ভিতরে মোটামুটি ফ্রেশ আছে পুরান হিসেবে, খুব ভালো ঠান্ডা, আইসের বরফের কোয়ালিটিও ভালো। কোনো দোকানে ব্যবহারের জন্য, পানি বিক্রির জন্য এটা ব্যবহার করতে পারেন, বাসা বাড়ির জন্যও পারেন। কুরবানি কুরবানি উপলক্ষে এই ফ্রিজটা মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।